বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মী নিয়োগের লক্ষ্যে আরো একবার অনুষ্ঠিত হলো চাকুরি মেলা। আগরতলা শ্রম ভবনে আয়োজিত এই চাকুরি মেলায় 99টি শূন্য পদ পূরণের উদ্যোগ নেওয়া হয়। তাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের আশা নিয়ে অংশগ্রহণ করে।
ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় শুক্রবার আগরতলাস্থিত শ্রম ভবনে প্রাঙ্গণে বেসরকারি সংস্থা নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয় জব ফেয়ার। বিভিন্ন পদে মোট 99টি শূন্য পদ এদিন এই জব ফেয়ারের মাধ্যমে পূরণ করা হয়। 7,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত বেতন ক্রমে এই শূন্য পদগুলিতে লোক নিয়োগ করা হয়। প্রসঙ্গত বায়োডাটা সহ প্রার্থীদের জন্মের প্রমাণপত্র এবং আনুষঙ্গিক কাগজপত্র ইন্টারভিউর সময় পরীক্ষা করার মাধ্যমে তাদেরকে নিয়োগ করা হয়। এদিনের এই বেসরকারি নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী অংশগ্রহণ করে।
সারা বছরব্যাপী বিভিন্ন সংস্থারা আমাদের কাছে রিকুইজিশন দেন, আমরা অ্যাডভার্টাইজমেন্ট করি। যারা বেকার যুবক যুবতীরা আছেন তারা এই অ্যাডভার্টাইজমেন্টের সাড়া দিয়ে এখানে ইন্টারভিউতে ওনারা আসেন এবং কোম্পানি যারা আছে ওনাদের লোক থাকে, ওনারা ইন্টারভিউ নেন। আমরা সারা বছরব্যাপী এটা করে থাকি, শুধু ওয়েস্ট ডিস্ট্রিক্টে না, অন্যান্য ডিস্ট্রিক্টও আমরা করে থাকি। আজকে যেটা হচ্ছে এটা আমাদের তিনটা অর্গানাইজেশন আমাদের কাছে যে রিকুইজিশন দিয়েছে, ওনারা 99 পোস্টের এগেনস্টে আমাদের এখান থেকে লোক নেওয়ার কথা। আমাদের এখানে আমরা তো সবসময় আমাদের সাফিসিয়েন্ট ক্যান্ডিডেট আমাদের এখানে থাকে, তো আমরা আজকেও সাফিসিয়েন্ট ক্যান্ডিডেট থাকবেন, মোর দেন 300 ক্যান্ডিডেট এখানে আসবে 99 পোস্টের এগেনস্টে। এখানে মধ্যে বেতনক্রম, বিভিন্ন বেতনক্রম আছে। আমরা একজন দেখছি টিচার আছে এমএসসি বায়ো, ওনার স্কেলটা 22,500 থেকে 40,500, এখান থেকে শুরু করে 9,000, 7,000, 15,000, 13,000, 13,500 বিভিন্ন বেতনক্রম আছে।
Bureau report, search India TNN.